আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে এই চ্যানেলে ভিডিও শেয়ার করার পর একদমই ভিউ আসে না, যার কারণে আমি এখানে ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি, মানে একদমই বন্ধই করে দিয়েছিলাম। তো যাই হোক, গত বছর আপনাদের সাথে আমি এই পেঁয়াজুর রেসিপিটা শেয়ার করেছিলাম, আর আপনারা এই পেঁয়াজুর রেসিপিটা বেশ পছন্দ করেছিলেন, প্রায় 18K মতন ভিউজ এসেছিল। তো এইবারও আপনাদের সাথে আমি এই পেঁয়াজুর রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনারা ভালো একটা অ্যামাউন্টের ভিউজ আমাকে উপহার দিবেন। তো এই পেঁয়াজুর রেসিপির যে ডাউলটা আমরা এখানে ব্যবহার করব সেটা হচ্ছে অ্যাঙ্কারের ডাউল। এই ডাউলটা একদম বেসনের মতন গুঁড়ো হবে না, একটু আস্তে আস্তে দানা দানা থাকবে। এখানে আমি একটা বুলের মধ্যে প্রায় 1 কেজির মতন ডাউল নিয়েছি। এখন আমি ডাউলটা কিছুটা পানি দিয়ে এইভাবে মিক্স করে প্রায় আধা ঘন্টার মতন ডাউলটা ভিজিয়ে রেখে দিব, তাহলে ডাউলটা একটু নরম হয়ে আসবে। আধা ঘন্টা পর এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমরা পেঁয়াজ ব্যবহার করব প্রায় 3 কেজির মতো, মানে ডাউলের 3 ভাগ পরিমাণের পেঁয়াজটা ব্যবহার করবেন। যত পেঁয়াজ ব্যবহার করবেন ততটাই কিন্তু এই পেঁয়াজুটা মজা হবে। আর এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে প্রায় 100 থেকে 150 গ্রামের মতো। আর এখানে আপনাদের সাথে পেঁয়াজ কুচানোটা দেখাই। পেঁয়াজটা একদম চিকন হবে না, একটু মোটা মোটা থাকবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আতপ চাউলের গুঁড়ো, প্রায় 250 গ্রামের মতন এখানে আমি আতপ চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি। চাউলের গুঁড়োটা আমাদের পেঁয়াজুটাকে ক্রিস্পি করবে। তারপর এখানে আমি বাটা মশলা দিয়ে দিব। দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, স্বাদ মতন লবণ, পরিমাণ অনুযায়ী ধনিয়ার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী মরিচের গুঁড়ো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণের ফুড কালার বা রং ব্যবহার করব, যেটা আপনারা বাসায় তৈরি করলে একদমই ব্যবহার করবেন না। তারপর এখানে আমি দিয়ে দিব ময়দা। এখানে আপনারা চেষ্টা করবেন ময়দাটাই ব্যবহার করার জন্য, কারণ এই পেঁয়াজুর মধ্যে আটা ব্যবহার করলে পেঁয়াজুটা একদমই পারফেক্ট হয় না। এখানে আমি প্রায় আধা কেজির মতন ময়দা দিয়ে দিলাম। এখন আমি এই সবগুলো উপকরণ ভালো করে মিক্স করব। পেঁয়াজুর ডোটা আমি পেঁয়াজটা ভালো করে কচলে কচলে তারপর মেখে নিব, তাহলে আমাদের পেঁয়াজ থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়েই কিন্তু আমাদের পেঁয়াজুর ডোটা তৈরি করা হয়ে যাবে। তবুও যদি এখানে কিছুটা পরিমাণের পানি প্রয়োজন হয় তাহলে আপনারা দিয়ে তারপর পেঁয়াজুটা মেখে নেবেন। আর এই পেঁয়াজুর ডোটা কিন্তু একটু আঠালো আঠালো হবে। ময়দাটা দিয়ে দেওয়ার পর যদি আপনাদের মনে হয় যে ডোটা বেশি আঠালো হয় নাই, তাহলে আপনারা আলাদা করে আরেকটু ময়দা ব্যবহার করবেন। তো এই রকমের পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমাদের ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব পেঁয়াজুগুলা ভাজার জন্য। তো এখানে একে একে পেঁয়াজুগুলা দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে পেঁয়াজুগুলা দেওয়া হচ্ছে। চার আঙ্গুলের মাঝখানে ডোটা এইভাবে নিয়ে প্রেস করলেই কিন্তু খুব সুন্দর একটা পেঁয়াজুর শেপ চলে আসছে।
তো এখন আমরা একে একে এখানে তেলের মধ্যে দিয়ে দিব। আর এখানে কিন্তু তেলটা একদম গরম থাকতে হবে। এই পর্যায়ে একে একে এখানে আমরা পেঁয়াজগুলা দিয়ে দিব। তেলটা যদি একদম গরম করে তারপর পেঁয়াজগুলা না দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজগুলা ভেঙে যাবে। আমরা যেহেতু অনেক বড় কড়াইতে ভাজতেছি তার জন্য একদম বেশি করে দিয়ে দিলাম। বেশি করে দিয়ে দেওয়ার পর এখন আমরা বেশ সময় নিয়ে এই পেঁয়াজগুলা ভেজে নিব। পেঁয়াজগুলা ভালো করে উল্টে পাল্টে আমাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজগুলো আমরা ভেজে নিব। আপনাদের পছন্দের কালার অনুযায়ী আপনারা পেঁয়াজগুলা ভেজে নেবেন। তো এখানে কিন্তু আমাদের পেঁয়াজগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পেঁয়াজগুলা তেল থেকে ঝরিয়ে তারপর উঠিয়ে রাখবো। আর পেঁয়াজুর কালারটা দেখেই আশা করি বুঝতে পারছেন পেঁয়াজুটা কতটুকু পারফেক্ট হয়েছে। এই রেসিপিটা কিন্তু রোজার মাসে হোটেলে যেই পেঁয়াজুটা বিক্রি করা হয় ওইটার রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এবং আমি চেষ্টা করব পরবর্তীতে আলু চপ এবং বেগুনির রেসিপিগুলো আনার জন্য। আর ছোলা ভুটের রেসিপিটা আমি দিয়ে দিব। আর আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, নয়তো আমার এখানে ভিডিও দেওয়ার কোনো মুড থাকে না। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।